তো দেখো বন্ধুরা কি সুন্দর সর্ষে ফুল, তোমাদের কাদের কাদের সর্ষে ফুল ভালো লাগে অবশ্যই জানি। আর এটা কোথায় এসছি তোমাদের একটু পরেই তোমরা সকলেই জানতে পারবে। আর একটা ফুলও দেখাচ্ছে, আর মা ওইদিকে চলে যাচ্ছে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই বলছি তোমাদের জন্য ভিডিওটা আজকে ভীষণ বড় একটা সারপ্রাইজ আছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো সকালে। আর এই দেখো ধনেপাতার ফুলগুলো কি ভালো লাগছে বলো তো, আমার তো ভীষণ পছন্দের। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে সকলে। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আমি আর মা আজকে সকাল সকাল গন্ধরাজ লেবুর পাতা প্লাস লেবু ঘষে একটা বড়ি তৈরি করা হচ্ছে, সেটাই দিচ্ছি। অবশ্যই পুরো রেসিপি পেতে গেলে মায়ের ইউটিউব চ্যানেলে আছে। তোমাদের সাথে রান্নাবান্না তেমন আজকে শেয়ার করছি না, আজকে অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা গন্ধরাজ বড়ি কে কে খেয়েছো, আর যদি কেউ খেয়ে না থাকো সেটাও জানাবে, আর খেয়ে থাকলে অবশ্যই সেটাও জানাবে। আর মা এর কিন্তু রেসিপি খুব তাড়াতাড়ি ছাড়তে চলেছে। গন্ধরাজ দিয়ে মা আবার কী তরকারি বানায় সেটাই দেখার অপেক্ষা আছে বলো তো বন্ধুরা। আর তোমার মা কিছুটা নর্মাল বড়ি দিচ্ছে আর কিছুটা গন্ধরাজ মানে মিশিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু এই বড়িটা সারা বছর রাখা হবে ওই কারণে দুখানা বড়ি সারা বছর রাখা হবে। তো হাফ হাফ আমি গন্ধরাজ লেবুর পাতা বড়িটা দিচ্ছি, মা এমনি বড়িটা দিচ্ছে, তাহলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি না তোমার ওইদিকে হাত পাচ্ছিলাম না বলে পা তুলে তারপর দিচ্ছিলাম। আর এই যে বন্ধুরা রান্না বান্না সমস্ত কাজকর্ম সেরে এখন আমি মা পুচকুসোনা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর আমাদের রাস্তাটার কী যে অবস্থা বন্ধুরা, পুরো ধূলিসাৎ হয়ে গেছে, মানে কি বলবো তোমার ধুলোই ধুলো, আর একটুও সকালের দিকে বেরোনো যায় না, যেহেতু এদিকে সব পাইপ লাগানো হয়েছে ওই কারণে। দেখো তোমাদের দেখাচ্ছি আমি, এই দেখো এই পাশ দিয়ে পুরো পাইপ লাগানো হয়েছে। আর প্রত্যেকটা বাড়িতে এখানে কল দিয়ে দিয়েছে, তোমাদের ওখানেও কি দিয়েছে সেটা অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। যদিও ভাগ্যবশত বন্ধুরা সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো, ভাগ্য খারাপ হলে যাওয়াই আর কি। আর এই যে তোমার একটা গাড়ি গেল তো কি ধুলো কি ধুলো। আর আমি মা পুচকুসোনা বেরিয়ে পড়েছি। এখন দেখো পুচকুসোনা বিস্কুট খেতে খেতে যাচ্ছে। আর এই পাশে তোমার পুরো সর্ষে বাগানগুলোর ফুল সব মানে কি বলবো ইয়ে হয়ে সব সর্ষে বেরিয়ে গেছে। আর দেখো মুখটা করছে কেমন, সতীশ তোমার রিয়াকশানটা শুধু একটু দেখো।
এক এক সময় এক এক রকম মুখে মুখে ভঙ্গিমা করে ও। আর এইগুলো সব নতুন করে চাষ হবে এখন। তো আমি মাকে জিজ্ঞাসা করছিলাম, মা ওইদিকে দেখো। আর এই যে চলে এসেছি দিদা বাড়িতে। এসে স্তুতি সোনাকে ওই মোড় মাথা থেকে ছেড়ে দিয়েছিলাম, হাঁটতে হাঁটতে গুড়গুড় গুড়গুড় করে চলে এসে এখন দিদা বাড়ি ঢুকবে ও। মানে এসে কী যে আনন্দ, একটু ছাড়া পেয়ে রয়েছে তো ওইখানে। আর বাড়িতে আজকে ছাড়তে পারিনি ওকে, ভীষণ খুশি, ছাড়া পেলেই হয়েছে, পুরো উঠোন ঘুরে বেড়াবে ও যেখানেই যাক না কেন। আর দিদা বাড়িতে এই ফুল গাছটা দেখো, এখনও যদিও ফুলটা পুরো ফুটিনি, তো মানে যখন ফুটবে না আরও বেশি সুন্দর লাগবে তাকে দেখতে। তো যখন ফুটবে তখন তোমাদের দেখাবো যে তা যে কত সুন্দর, কি বলবো তোমাদের বন্ধুরা। আর এই যে তোমার এখন যাচ্ছি আমি সর্ষে বাগান ক্ষেতের দিকে। আর মাঝে মধ্যে পুচকুসোনার হয়তো একটু গলার আওয়াজ তোমরা পেতে পারো, যেহেতু ওকে সামনে রেখে ভিডিওতে এডিট করছি ওই কারণে। আর ভিডিও এডিট করতে বসলে না ওর যত দুষ্টুমি পায়, মানে মারা একটু যদি কাজে বসেছে ব্যাস যত দুষ্টুমি তখন ওর শুরু হয়ে যায়। আর এই গরুটা তোমার হচ্ছে কিনা প্রায় 2-3 বছর হলো হয়তো বয়স। আর এই দিকে দেখো সর্ষে ফুলগুলো অনেকটাই তোমার হচ্ছে কি ইয়ে হয়ে এসছে, কি ভালো লাগে বলো তো দেখতে, আমার তো মনটা প্রায় জুড়িয়ে গেছে। আর এদিকে টমেটো ক্ষেত, তোমার আরও আছে ওদিকে বাঁশ বাগান, এদিকে বিট গাছ। আর হাতে মূলো নিয়ে চলে এসেছি বন্ধুরা।
একদিন দেখাবো তোমাদের বাবার বাড়ির পুকুর কোথায় আছে।
আর এই যে তোমার হচ্ছে কিনা মা এখন বাড়ি যাচ্ছে। আর এদিকে সর্ষে বাগান, পুরো দুদিকে সর্ষে বাগান। আর এসেছিলাম একটু তোমার হচ্ছে কিনা ডাঁটা শাক তুলতে আর নোটে শাক তুলতে, দেখতে পাচ্ছ ওই দেখো চিকে ভর্তি করে রেখে দিয়েছি। আর মারা যে নোটে শাক তুলছে সেটা দেখানো হয়নি তোমাদের। তো এই দেখো বন্ধুরা, পুচকুসোনা খেলা করছে সন্ধ্যেবেলা এসে। তো আজকের মতো এতদূর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। আর তোমাদের ধৈর্য সহকারে এতক্ষণ আমার ব্লগ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আরও একটিবার তোমরা সবাই ভালো থেকো, পরিবারকে নিয়ে সুস্থ থেকো, সবল থেকো। আরও আগামীকালের ভিডিওটি দেওয়ার জন্য তোমরা আমাকে একটু উৎসাহ দিও, কমেন্টে জানিও আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমাদের কমেন্টের অপেক্ষায় প্রত্যেক দিন থাকি বন্ধুরা, আজকেও রইলাম।